আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, এনজিও হলো বেডু, দারিদ্র্য উন্নয়ন, দারিদ্র জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে 1993 সালে প্রতিষ্ঠিত একটি জাতীয় পর্যায়ে উন্নয়নমূলক সংস্থা এবং প্রতিষ্ঠার পর থেকে পিকেএসএফ ব্যাংক ও অন্যান্য দাতা সংস্থার সহযোগী ঋণ কর কার্যক্রম সহ স্বাস্থ্য, শিক্ষা ও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম তারা পরিচালনা করে আসছে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট ও ঢাকা জেলা শাখাসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে সৎ, দক্ষ, পরিশ্রমী ও ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকটে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 4টি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপক পদে তারা 7 জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতকোত্তর বা স্নাতক বা সমমান পাস এবং বয়স সর্বোচ্চ 40 বছর এবং সংশ্লিষ্ট পদে আপনার 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং মাসিক 6 মাস শিক্ষানবিশকালে আপনি 32,000 টাকা পাবেন এবং স্থায়ী হলে আপনি 45,200 টাকা বেতন প্রাপ্য হবেন। 2 নম্বরের যে পদ সেটা হলো অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, এখানে 10 জন লোক নেবে এবং এই পদের জন্য আপনি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমান এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং 6 মাস শিক্ষানবিশকালে আপনার 25,000 টাকা প্রাপ্য হবেন এবং স্থায়ী হলে 35,200 টাকা বেতন প্রাপ্য হবেন। 3 নম্বরের যে পদ ক্রেডিট অফিসার, এখানে 30 জন তারা নিয়োগ দিবে এবং এই পদে যে স্নাতক বা এইচএসসি বা সমান পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছরের কথা বলা হয়েছে এবং অধিক অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য এবং এই পদের ক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে আপনি মাসিক 27,700 টাকা বেতন প্রাপ্য হবেন। এবং 4 নম্বর যে পদ জুনিয়র ক্রেডিট অফিসার, এখানে তারা 30 জন লোক নিয়োগ দিবে এবং এই পদের ক্ষেত্রে কিন্তু আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 30 বছর এবং অনভিজ্ঞ, অর্থাৎ এই পদের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না এবং 6 মাস শিক্ষানবিশকালে আপনার 15,000 টাকা প্রাপ্য হবেন এবং স্থায়ী হলে মাসিক 22,700 টাকা বেতন প্রাপ্য হবেন। তো এই যে 4টি পদ, এই 4টি পদে যদি আপনি আবেদন করতেন তাহলে আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন বিষয়ের মধ্যে প্রথমে কী বলা হয়েছে যে অন্যান্য শর্তসমূহ, কেন অন্যান্য শর্তের মধ্যে কি বলা আছে দেখেন, 1, 2 ও 3 নং পদে PKSF সহযোগী প্রতিষ্ঠানের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে অভিজ্ঞরাই শুধু আবেদন করতে পারবে এবং ক্রমিক নং 1 ও 2 নং পদে কম্পিউটার জানা বাধ্যতামূলক এবং উপরে উল্লিখিত সকল পদে প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল ও বৈধ মোটর ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক এবং উপরে উল্লেখিত সকল পদের জন্য সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী স্থায়ীকরণের পর বছরে 3টি উৎসব ভাতা, যেমন বৈশাখী ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা প্রাপ্য হবেন এবং এছাড়া ঢাকায় কর্মরতদের জন্য শহর ভাতা প্রযোজ্য হবে। এবং যোগদানের পরবর্তীতে মোবাইল ভাতা, মোটর সাইকেল জ্বালানি, কর্মী কল্যাণ তহবিল এবং শাখা ব্যবস্থাপক পর্যন্ত একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। এবং 6 নম্বর কি বলা আছে যে সংস্থার বিধি মোতাবেক সকল পদে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নির্ধারিত হারে জামানত কমপক্ষে 6 মাস সংস্থার চাকরি করার সাপেক্ষে ফেরতযোগ্য এবং আপনার 3 জন বৈধ অভিভাবক দ্বারা নন জুডিশিয়াল স্টাম্পে আপনার অঙ্গীকারনামা দিতে হবে। এবং এই পদগুলোতে আপনার আবেদন করার যে শেষ তারিখ সেটা হলো আগামী 19শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে। হ্যাঁ, bedo.recruit93@gmail.com এই মেলে পদের নাম উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সিভি প্রেরণ করবেন। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কি বলছে যে বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সিভি উল্লেখিত মোবাইল নম্বর বা ইমেলে তথ্য পাঠানো হবে। এবং উল্লেখ্য যে সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন, সংযোজন, বাতিল করার ক্ষমতা রাখে এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।